আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের ৬০ পৃষ্ঠার প্রতিবেদন তৈরি নিয়ে আলোচনা করব। আর এই প্রতিবেদন তৈরিটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রতিবেদন তৈরিতে বলা হচ্ছে তোমার বাস্তব জীবনে হজ, কোরবানি শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ। এরপরে বলা হচ্ছে বিগত সেশনগুলোর আলোচনার ভিত্তিতে তুমি উল্লেখিত বিষয়ে অনুশীলন বা চর্চার ক্ষেত্রসমূহ চিহ্নিত করে ৩০০ শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই প্রতিবেদন তৈরিতে বলা হচ্ছে তোমার বাস্তব জীবনে হজ, কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ এই শিরোনামের আলোকে বিগত সেশনগুলোর আলোচনার ভিত্তিতে তুমি উল্লিখিত বিষয়ে অনুশীলন বা চর্চার ক্ষেত্রসমূহ চিহ্নিত করে ৩০০ শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তোমরা কিভাবে এই প্রতিবেদনটিকে তৈরি করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের এই প্রতিবেদনটির নমুনা সমাধানটিকে লিখে নিয়েছি। তোমাদেরকে প্রথমে লিখতে হবে তারিখ, এরপরে লিখতে হবে প্রধান শিক্ষক, এরপরে হচ্ছে স্কুলের নাম, এরপরে তোমাদেরকে লিখতে হবে বিষয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বিষয় লিখেছি বাস্তব জীবনে কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ চিহ্নিতকরণ। মহোদয়, আপনার নির্দেশনা অনুসারে বাস্তব জীবনে হজ ও কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ নিচে পয়েন্ট আকারে চিহ্নিত করা হলো। আমরা এখানে প্রথমে দেখে নিই বাস্তব জীবনে হজের শিক্ষার প্রয়োগের ক্ষেত্রসমূহ। প্রথমটি হচ্ছে সঠিকভাবে হজ করে নবজাতক শিশুর মতো ফিরে আসব এবং হজের শিক্ষায় ভবিষ্যতে আর কোনো পাপে লিপ্ত হব না। এরপরে হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যের সাথে জীবন পরিচালনা করব। এরপরে ৩ নম্বরে হচ্ছে ইহরামের পোশাক পরে যেমন নিজেকে কবরের পোশাক পরা মনে করেছি, তেমনই জীবনের সকল সময় নিজেকে মৃত্যু পথযাত্রী মনে করব। এরপরে হচ্ছে ইহরাম অবস্থায় ভেদাভেদ ভুলে গিয়ে সাদা কাপড় পরিধান করে একই কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে ইবাদত করার দৃশ্য মমতা ও অভিন্নতার শিক্ষাদান করে। এ থেকে শিক্ষা নিয়ে আমি নিজের মধ্যে মমতা ও অভিন্নতার প্রয়োগ করব। এরপরে ৫ নম্বরে হজ ও কোরবানির ত্যাগের শিক্ষা দেয়, তা থেকে শিক্ষা নিয়ে নিজের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানির জন্য প্রস্তুত থাকব। এরপরে ৫ নম্বরে আরাফার ময়দানে মুজদালিফায় খোলা আকাশের নিচে নিজে যেমন ক্ষুদ্র, তুচ্ছ ও হীন প্রকাশ করছি, জীবনের সর্বক্ষেত্রে সকল ধরনের অহংকার বর্জন করে নিজেকে তুচ্ছ ও ক্ষুদ্র হিসেবে মনে করব। ৬ নম্বরে হচ্ছে শয়তানকে যেমন মিনায় কঙ্কর মেরেছি, জীবনের সর্বক্ষেত্রে শয়তানকে নেক কাজের মাধ্যমে দূরে তাড়িয়ে দেব। এরপরে ৭ নম্বরে হচ্ছে হজের কাজগুলো যেমন গভীর ভালোবাসা ও আবেগ নিয়ে করেছি, তেমনি আল্লাহর সকল ইবাদত গভীর ভালোবাসা ও আবেগ নিয়ে করব।
৮ নম্বরে হচ্ছে হজের সময় আল্লাহর সামনে নিজেকে তুচ্ছ হিসেবে প্রকাশ করেছি, তেমনি আল্লাহর প্রতিটি নির্দেশের সামনে নিজেকে দাস হিসেবে প্রকাশ করব। এরপরে ৯ নম্বরে হচ্ছে হজে যেমন মানুষে মানুষে কোনো ভেদাভেদ দেখতে পাইনি, তেমনি বাস্তবে কখনো মানুষে মানুষে ভেদাভেদ করব না। এরপরে ১০ নম্বরে হচ্ছে হজে যেমন প্রতিটি মুসলমান ভাই ভাই হয়ে হজের সকল কাজ মিলেমিশে সম্পাদন করেছি, তেমন বাস্তব জীবনেও সকল মুসলমানকে ভাই মনে করে মিলেমিশে কাজ করব। এরপরে আমরা দেখে নিই বাস্তব জীবনে কোরবানির শিক্ষা প্রয়োগের ক্ষেত্রসমূহ। প্রথমটি হচ্ছে কোরবানির ঘটনায় হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করব। ২ নম্বরে হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায় সর্বদা তাওহীদের পক্ষে থাকব, তাওহীদের পক্ষে কাজ করব। ৩ নম্বরে হচ্ছে তাওহীদ প্রচার করতে গিয়ে আগুনের মুখে পড়লেও সর্বাবস্থায় আল্লাহর উপরেই ভরসা রাখব। ৪ নম্বরে হচ্ছে সর্বাবস্থায় চরম বিপদেও আল্লাহর আদেশ পালন করব। স্ত্রী ও পুত্রকে আল্লাহর নির্দেশের তুলনায় তুচ্ছ মনে করে আল্লাহর নির্দেশকে প্রাধান্য দিব। এরপরে ৫ নম্বরে হচ্ছে সর্বদা প্রিয় বস্তু আল্লাহর জন্য উৎসর্গ করার প্রয়াসে প্রস্তুত থাকব। ৬ নম্বরে হচ্ছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করব। এরপরে ৭ নম্বরে হচ্ছে কখনো গোশত খাওয়া বা মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোরবানি দেব না। পশুর মূল্য কম বেশি যাই হোক তা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও তাকওয়া অর্জনের উদ্দেশ্যে হবে। ৮ নম্বরে হচ্ছে কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, নেকি ও জান্নাত লাভের প্রচেষ্টায় অব্যাহত রাখব। এরপরে পরিশেষে বলবো হজ এবং কোরবানি থেকে শিক্ষা নিয়ে নিজেকে আল্লাহর একজন প্রকৃত বান্দা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। এরপরে তোমরা এখানে প্রতিবেদকের নাম লিখবে, শ্রেণী লিখবে, শাখা লিখবে, তাহলেই তোমাদের এই প্রতিবেদন লেখাটি শেষ হয়ে যাবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রতিবেদনটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।